তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো আজকের ভিডিওটা তো তোমরা থাম্বনেল দেখেই বুঝে গেছো, তো আর কিছু বলার নেই, ঠিক আছে? তো যাই হোক বলে দিচ্ছি তাও। তো আজকের ভিডিওটা হচ্ছে তোমার ইউটিউব বা ফেসবুকে যদি প্রচুর পরিমাণে নেট খায়, ঠিক আছে, বা দেখা যাচ্ছে তুমি ইনস্টাগ্রাম চালাও, সেক্ষেত্রে তোমার 1.5 জিবি নেট বেশিক্ষণ না, মোটামুটি 1 ঘন্টা ঠিক মতো চলছে, তারপরে নেট শেষ। এই প্রবলেমটা আমার সাথেও হচ্ছিল, ঠিক আছে? তো কি করতে হবে, কি করলে তোমাদের নেট কম খাবে, চলো আমি সম্পূর্ণটা তোমাদেরকে দেখাচ্ছি। তার আগে চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, না করলে কিন্তু এগুলো কাজ করবে না। তো সাবস্ক্রাইব করে নাও, ফাটাং করে সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে? তো চলো এবার তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো এটা করার জন্য প্রথমে তোমাদেরকে কি করতে হবে, মোবাইল স্ক্রিনে চলে আসতে হবে, ঠিক আছে? তো আমি প্রথমে মোবাইল স্ক্রিনে চলে আসলাম, তোমরা দেখতেই পাচ্ছ আমি মোবাইল স্ক্রিনে চলে আসছি। আসার পরে এখানে তোমাদের ইউটিউবটা ওপেন করে নিতে হবে, ঠিক আছে? তুমি যদি ইউটিউব বেশি দেখো, ঠিক আছে, তুমি যদি ইউটিউব বেশি দেখো সেক্ষেত্রে তোমাকে ইউটিউবে কাজটা করে নিতে হবে। তো আমি ইউটিউবটা ওপেন করে নিচ্ছি, ইউটিউবটা ওপেন করছি, একটু লোডিং নিচ্ছে, ঠিক আছে? ওপেন হয়ে গেল। ওপেন হয়ে যাওয়ার পরে নিচের দিকে দেখো ইউ বলে একটা অপশান লেখা আছে, ঠিক আছে? এখানে একটা ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে একবারে উপরে দেখো ডান দিকে উপরে সার্চ বাটনের ডান দিকে সেটিং আইকন আছে, এখানে একটা ক্লিক করে দেবো, ঠিক আছে? এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখো লেখা রয়েছে ডাটা সেভিং, ঠিক আছে? এখানে একটা ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখো যে ডাটা সেভিং মোড, ঠিক আছে, লেখা রয়েছে, এটাকে অন করে নিতে হবে, ঠিক আছে? এটা যদি তোমাদের অফ থাকে এটা অবশ্যই কিন্তু অন করে নিতে হবে, ঠিক আছে? তো এটা অন করে নেবে তোমরা। অন করে নেওয়ার পর কি করবে, এখান থেকে ব্যাকে চলে আসবে, ঠিক আছে? এখান থেকে ব্যাকে চলে আসছি। ব্যাকে আসার পর আবার কিন্তু এখানে সেটিংয়ের উপর একটা ক্লিক করে দেবো, ঠিক আছে? ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এখানে কি করতে হবে, এখানে দেখা লেখা রয়েছে জেনারেল, এখানে একটা ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেবো, তোমরা কিন্তু ক্লিক করে দেবে, ঠিক আছে? করে দেওয়ার পর এখানে দেখো এখানে লেখা রয়েছে প্লেব্যাক ইন ফিডস, ঠিক আছে? এখানে একটা ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এটা অবশ্যই কিন্তু অফ রাখতে হবে, ঠিক আছে? এটা দেখো তোমাদের যদি অ্যালওয়েজ অন করা থাকে বা ওয়াইফাই অনলি করা থাকে, এটাকে অবশ্যই অফ করে ডান করে দেবো, ঠিক আছে? তো আমার অফ করাই আছে, ঠিক আছে? তো আমি ব্যাকে চলে আসছি। তো এখানে ব্যাকের উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করে আবার ব্যাকে চলে আসছি। এখান থেকে ইউটিউবের কাজ শেষ। তো চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি ফেসবুকে কি করে অল্প নেটে অনেক ভিডিও দেখা যায়, ঠিক আছে? অর্থাৎ 1.5 জিবি নেটে সারাদিন ইউজ করা যায়। তো এবার কি করতে হবে, ফেসবুকে আসার পরে এখানে দেখো তোমাদের যে ছবিটা সেটা কিন্তু এখানে শো করবে। শো করার পরে এবার ডান দিকে চলে যাবে। ডান দিকে যাওয়ার পর এখানে ছবিটার উপরে ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পর সেটিংয়ে চলে যাবে, ঠিক আছে? তো আমি সেটিংয়ে চলে যাচ্ছি। সেটিংয়ের উপর চলে আসলাম।
আসার পর এখানে কি করবে, স্ক্রল করে নিচের দিকে যাবে, ঠিক আছে। তো আমি নিচের দিকে আসছি, এখানে নিচের দিকে আসছি। নিচের দিকে আসার পর দেখো এখানে লেখা রয়েছে মিডিয়া, ঠিক আছে। মিডিয়ার উপরে একটা ক্লিক করে দেবো। মিডিয়ার উপরে যখনই একটা ক্লিক করে দেবো, ক্লিক করার পরে একটু ওয়েট করতে হবে, ঠিক আছে। তো আমার এখানে লোডিং নিচ্ছে, মানে একটু নেটের প্রচুর সমস্যা চলছে, ঠিক আছে, যার জন্য আমার এখানে দেখাচ্ছেই না, ঠিক আছে। আমি এটা অনেকবার করে ট্রাই করছি, তোমরা দেখতেই পাচ্ছ, তাও কিন্তু আমার এখানে আসছে না, নেটের প্রচুর প্রবলেম চলছে, ঠিক আছে। তো মিডিয়ার উপরে তোমরা ক্লিক করে নেবে। ক্লিক করে নেওয়ার পর কি করবে আমি তোমাদেরকে বলে দিচ্ছি। যখনই তোমরা মিডিয়ার উপরে ক্লিক করে নেবে, ক্লিক করে নেওয়ার পর ওখানে দেখবে 40%, ঠিক আছে, অর্থাৎ 40% ডাটা একটা অপশান থাকবে 2 নাম্বারে, সেটা কিন্তু অন করে নেবে, ঠিক আছে। অর্থাৎ 40% ডাটা তোমাদের কম খাবে, ঠিক আছে। তোমরা যদি ফেসবুক চালাও তাহলে কিন্তু 40% ডাটা তোমাদের কম খাবে, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও, ঠিক আছে। তো আসছি পরের ভিডিওতে, বাই বাই, টাটা।